শুনছ, আমাদের প্রধানমন্ত্রীর সাথে নরেন্দ্র মোদির চুক্তি হইছে রেল ট্রানজিটের, বুঝছো? এখন থেকে ভারতের ট্রেন আমাদের দেশের ভিতর দিয়া চলবো।
হায় হায়, কও কি! এটা তো খুব খারাপ হইছে। এই চুক্তি তো খুব খারাপ হইছে।
আরে কি কন, এটা তো ভালোই হইছে। ভারতের সাথে আমাদের বন্ধুত্ব, আর তাছাড়া ভারত আমাদেরকে মুক্তিযুদ্ধে সহায়তা করছে, আমাদের বন্ধু প্রতিবেশী, ভালোই হইছে এটা।
আরে কও কি, এই চুক্তি এটা ভালো হইছে? পরে তো খারাপ হইব, বুঝবা ঠেলাটা। আর তাছাড়া আমরা ভারতের রাস্তা পাই না, ভারত একতরফা চুক্তি করছে, এটা বুঝো? পরে দেশ দখল হইব আস্তে আস্তে, এই রেল লাইন নিয়ে কেলেঙ্কারি হইব, ভারত দেশে সেনাবাহিনী পাঠাইব।
আরে আপনারাও জানা, উপরে উপরে ভারত বিরোধিতা করেন, তলে তলে তো ভারত রে লাগেই। আর তাছাড়া ইউরোপে দেখেন না, ইউরোপীয়রা তো মিল্লা থাকে কই, ওরা তো সমস্যা হয় না, ওরাও তো ট্রানজিট দিছে, কোনো বর্ডার নাই কিছু নাই। দেখেন ইউরোপীয়দেরকে দেখেন, শিখেন। আমাদের দক্ষিণ এশিয়ায় যত আমরা দখল হ্যান ত্যান এই সমস্ত বলি, ইউরোপীয়দের মতো হবে, বুঝছেন? রেল ট্রানজিট দিছে, এটা ভালোই হয়েছে, ইউরোপ হইব ইউরোপ।
হাসতে হাসতে পেট ব্যথা বানায় লাইলা। আরে বোকা, ইউরোপের ইতিহাস আর ওদের পরিস্থিতি এক আমাদের সাথে যায় না। ইউরোপীয়রা উন্নত, আর তাছাড়া ওদের সব দেশের ধর্মভিত্তিক কোনো সমস্যা নাই, আর আমাদের আছে। আমরা এত উন্নতও না, বুঝছো? ধর্ম নিয়ে সমস্যা আছে, আমাদের ভিতরে বিতর্ক আছে যেটা ওদের ভিতরে নাই। আর তাছাড়া ওদের ভিতরে আগ্রাসী মনোভাব নাই একে অপরের বিরুদ্ধে, কিন্তু আমাদের ভিতরে এগুলি আছে। আমাদের ভিতরে বিভেদ আছে যেটা ওদের ভিতরে নাই। আমাদের সাথে ওদের তুলনা এটা হাস্যকর।
আসলেই তো ভাইবা দেখি নাই তো এই কথাটা, আপনি ঠিকই বলছেন, আপনি আমার চোখ খুইলা দিছেন। আমি এখন তে এদের সাথে নাই।